ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন 2025-এ বোনাস রাশিফল হিসেবে বিশেষ করে কারা এবং কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি 1 জুন 2025-এর উপর। যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই বোনাস রাশিফল হিসেবে জুন মাসে কিরূপ ফল পেতে চলেছেন সেটি আমি আলোচনা করতে চলেছি। কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ। এবং দেখুন, এই মাসের ক্ষেত্রে শুক্র মেষ রাশিতে অবস্থান করছে এবং রবি বুধ বৃষ রাশিতে অবস্থান করছে। 14ই জুন পর্যন্ত রবি বৃষ রাশিতে অবস্থান করার পরে 15ই জুন প্রবেশ করবে মিথুন রাশিতে এবং বুধ 6 তারিখ পর্যন্ত বৃষ রাশিতে অবস্থান করার পরে 7ই জুন থেকে 22শে জুন নিজের গৃহে মিথুন রাশিতে পঞ্চমভাবে আপনাদের অবস্থান করবে এবং তারপরেই কিন্তু অবস্থান করবে 23শে জুন থেকে আপনাদের এই মাসটা পুরোটাই কর্কট রাশিতে অবস্থান করবে। বৃহস্পতিও পঞ্চমভাবে আপনাদের অবস্থান করছে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে অবস্থান করলেও 7ই জুন কর্কট রাশি থেকে প্রবেশ করবে আপনাদের ঠিক সপ্তমভাবে সিংহ রাশিতে 7ই জুন এখানেই অবস্থান করবে। কেতুও আপনাদের ঠিক সপ্তমভাবে অবস্থান করছে এবং আপনাদের রাশি বা লগ্নভাবে রাহু অবস্থান করছে এবং রাশিপতি গ্রহ, বিশেষ করে রাশিপতি বা লগ্নপতি গ্রহ হচ্ছে শনি, সে কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করছে। যেহেতু দ্বিতীয়ভাবে গোচরে শনিদেব শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না এবং শনিদেব যেহেতু রাশির দ্বিতীয়তে অবস্থান করছে, যদি এই জায়গা থেকে সাধারণত বিনা কারণে ভ্রমণ করায় এবং ভুল বুঝাবুঝি, দাম্পত্য জীবনে কলহ বিবাদ এগুলো কিন্তু নিয়ে আসে এবং সবসময় একটা নিরানন্দ ভাব, মনের মধ্যে একটা যেন অশান্তির ভাব এগুলো কিন্তু চলে। আর্থিক দিক দিয়ে এমনিতে দ্বিতীয় ভাব অর্থের জায়গায় অবস্থান করছে, তাহলে আর্থিক অপচয়, পরিবারের জায়গায় তাহলে পরিবারে অশান্তি এবং কাজকর্মে অনীহা, এবং এখানে যে যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে সেগুলো আমি আসছি। তবে পড়াশোনায় বাধা এবং ব্যবসায় মন্দা, নিজের মধ্যে অলসতা ব্যাপার, এইগুলো কিন্তু প্রদান করে থাকে। এবং যেহেতু এই জায়গায় যদি শুভ থাকলে, যদি জন্মকালীন যদি শনিদেব তুঙ্গস্থ স্বক্ষেত্রে এবং কেন্দ্র কোনভাবে অবস্থান করে শুভ নক্ষত্রের মাধ্যমে যদি বলবান থাকে, তাহলে এই জায়গায় গোচরে সাধারণত অশুভ ফল প্রদান করেই এবং সেখানে ফলের কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটতে পারে, এইটুকু বলতে পারি। তখন ব্যবসা বাণিজ্যে একটু উন্নতি কিছুটা পাবে, প্রসার বৃদ্ধি করবে এবং যেগুলো কলহ বিবাদে ঘটনা ঘটে থাকে সেগুলো কিছুটা হলেও একটুখানি জয়লাভ বা আয় বৃদ্ধি, এইগুলো যেহেতু অর্থের জায়গায় বসে রয়েছে, আয় বৃদ্ধি এগুলো কিন্তু কিছুটা ঘটাবে। কিন্তু দেখুন, রাশি বা লগ্ন ভাবেও কিন্তু রাহু অবস্থান করছে। রাহুও কিন্তু গোচরে সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না এবং রাশিভাবে বসে থাকার জন্য সেই কারণে পঞ্চম ভাব এবং নবম ভাব এবং দ্বিতীয় ভাবের উপর, কারণ তিনটে দৃষ্টি রয়েছে, যেগুলো বিশেষ করে দ্বাদশ দৃষ্টিটা দ্বিতীয় ভাবের উপর পড়বে এবং ঠিক ভাগ্য ভাবের উপরে পঞ্চম দৃষ্টি পড়বে এবং ঠিক নবম ভাবের যে দৃষ্টিটা দেয় সেটি পঞ্চম ভাবে বৃহস্পতির উপরেও কিন্তু অবস্থা পড়বে। সেই কারণে এখানে যেটা দেখাচ্ছে যে রাহু এবং বৃহস্পতি আমার চোখে কিন্তু দুজনেই কিন্তু সমান রয়েছে, কারণ রাহু ন্যাচারাল অশুভ কারক গ্রহ। যদি জন্মকালীন শুভ থাকলে তাহলে কিন্তু মানসিক শান্তি, যেহেতু পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে, এবং আর্থিক লাভ দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, দায় দায়িত্ব বৃদ্ধি ঘটাবে, প্রভাব প্রতিপত্তি লাভ এবং অন্যকে সাহায্য করা, এই জায়গা কিন্তু রাহু নিয়ে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। কিন্তু রাহু জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলে কিন্তু মানসিক অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধি পাবে, ব্যবসায় অসফলতা এবং আত্মপ্রত্যয় অভাব বিশেষ করে, এবং স্ত্রী এবং সন্তানের দিক দিয়ে স্বাস্থ্য দুর্বল বা তারা শারীরিক টুকটাক ট্রাভেল ভোগ করা, এই জায়গাটা রাহু কিন্তু প্রদান করবেই। এবং এই জায়গায় যখন রাহু অবস্থান করছে, রাহুর দৃষ্টি কিন্তু বৃহস্পতির উপরে পড়ছে, অর্থাৎ পঞ্চম ভাব আপনাদের রাশি বা লগ্নভাব সাপেক্ষে পঞ্চম ভাবে কিন্তু বৃহস্পতিও কিন্তু অবস্থান করছে। যে বৃহস্পতি অবস্থান করার জন্য বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু নবম ভাব এবং রাহুর উপরেও কিন্তু থাকছে। তাহলে রাহুর অনেকটাই কুপ্রভাব, ন্যাচারাল শুভকারক গ্রহ বৃহস্পতি পঞ্চম ভাবে যেহেতু অবস্থান করার কারণে পঞ্চম ভাব এখানে লগ্ন ভাবের থেকে পঞ্চম ভাব স্ট্রং, পঞ্চম ভাবের থেকে নবম ভাব স্ট্রং, তিনি পঞ্চম ভাবে যেহেতু গোচরে বৃহস্পতি শুভ ফল প্রদান করে থাকে। জন্মকালীন যদি বৃহস্পতি আপনাদের যার যার জন্মছকে যদি বৃহস্পতি শুভ থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু রাহুকে এখানে অশুভত্বটা কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটাবেই। এবং তার সঙ্গে সঙ্গে এবং যেহেতু বৃহস্পতি জীবকারক গ্রহ, মঙ্গল ন্যাচারাল অশুভকারক গ্রহ হলেও সৃষ্টিজ্ঞাপক গ্রহের মধ্যে পড়ে। যে দেখুন মঙ্গল এই জায়গায় থাকার পরে 7ই জুন যখন এখানে প্রবেশ করবে, যখনই প্রবেশ করবে রাহু এখানে মঙ্গল দৃষ্টিটা মারবে কিন্তু রাহুর উপরে। তাহলে যদি মঙ্গলের দ্বারা রাহু প্রভাবিত হয় তাহলে কিন্তু আর্থিক দিক দিয়ে খুব শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু নিয়ে আসে। এবং জন্মকালীন অতি অবশ্যই মঙ্গল এবং রাহুকে শুভ থাকতে হবে। তবে বৃহস্পতির দৃষ্টি যেহেতু রাহুর উপরে পড়ার কারণে কিছুটা হলেও এখানে রাহুর নেচার দমাবেই বা শুভ জায়গাটা শুভত্ব নিয়ে আসার চেষ্টা করবেই। এবং অর্থশালী এবং বলশালী এই জায়গাটায় মঙ্গল প্রভাবিত করলে আনবেই। হঠাৎ লাভ, শেয়ার এবং ফাটকা লটারি থেকে আর্থিক উন্নতি অতি অবশ্যই এই বোনাস হিসেবে আপনারা পাবেন। কারণ মঙ্গল এই জায়গায় 45 দিন অবস্থান করতে চলেছে এবং মঙ্গল যদি যার জন্মকালীন যদি শুভ থাকলে, কারণ কোনো গ্রহ অশুভ বা পীড়িত বা দুর্বল নয়, যার যার ক্ষেত্রে যে সকল জাতক জাতিকার ক্ষেত্রে যদি জন্মকালীন গ্রহটি যদি অশুভভাবে অবস্থান করে, পীড়িত দুর্বল থাকলে সেই কিন্তু অশুভ ফলটা প্রদান করবে। যার জন্মকালীন যদি শুভ থাকলে তার ক্ষেত্রে কিন্তু শুভ ফলটাই সে প্রদান করবে সেই গ্রহটি। এটি কিন্তু মাথায় রাখতে হবে, কারণ জন্মকালীন গ্রহগুলোই মেন কথা বলবে। এখানে যদি জন্মকালীন মঙ্গল যদি শুভ থাকলে এখানে গোচরে কিন্তু মঙ্গল সেরকম সপ্তমভাবে গোচরে শুভ ফল প্রদান করতে পারে না, কিন্তু এই জায়গায় থেকে যখন মঙ্গল রাহুর দ্বারা বা রাহু মঙ্গল নিজে রাহুকে যদি প্রভাবিত করতে পারে জন্মকালে শুভ থাকলে, তাহলে এই জায়গাগুলো কিন্তু আনবেই। বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান করার কারণে অতি শুভ ফল জায়গাগুলো আনবে। এই যে শনি এই এখন দ্বিতীয়ভাবে আপনাদের গোচরে অবস্থান করছে, এই জায়গায় জন্মকালীন যদি শনি অবস্থান করে থাকে তাহলে কিন্তু দেখবেন শুভ ফল অতি অবশ্যই প্রদান করবেই। দেখবেন ব্যবসায় উন্নতি এবং এইখান থেকে যে আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, চতুর্থভাবে যে সুখের জায়গা, মায়ের কোল, স্থাবর সম্পত্তি, এইগুলো পজিটিভ রেজাল্ট আসবে। এইখান থেকে দৃষ্টি দিচ্ছে ঠিক আপনাদের ঠিক অষ্টমভাবে, তাহলে অপ্রত্যাশিত অর্থ, বা মৃত ব্যক্তির সম্পত্তি বলুন, এগুলো লাভবান করাতে পারে। যার জন্মকালীন এই জায়গায় বৃহস্পতি যদি থাকে, তাহলে বৃহস্পতি শনির যে যতটা অশুভ প্রভাব বৃহস্পতির দ্বারা সে নিষ্কাশন হবে, কারণ বৃহস্পতি এই জায়গায় নিজের ঘরে অবস্থান করছে, নিজের ঘরে নিজে বলিয়ান হবে এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গায় যদি অবস্থান করে থাকে বৃহস্পতি, তারও ক্ষেত্রেও কিন্তু এই যে দৃষ্টিটা পড়বে দ্বিতীয় ভাব থেকে, দৃষ্টিটা পড়ার কারণে তাদেরও কিন্তু সাকসেস কিন্তু আনবেই। এখানে একাদশ লাভ ভাবে এবং লাভ ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে বর্তমানে, তাহলে পজিটিভ রেজাল্টগুলো আনার চেষ্টা কিন্তু করবে। এখানে যেটা দেখাচ্ছে এইটুকু আপনাদের বলতে পারি, যদি রাহু জন্মকালীন শুভ থাকলে মানসিক শান্তি অতি অবশ্যই নিয়ে আসবে, আর্থিক লাভ, দায় দায়িত্ব বৃদ্ধি ঘটাবে, প্রভাব প্রতিপত্তি। এবং জন্মকালীন যদি রাহু অশুভ থাকলে তাদের ক্ষেত্রে নানান দিক দিয়ে কিছু না কিছু সমস্যা অতি অবশ্যই দেখবেন, অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধি পাবে, আত্মপ্রত্যয়ের অভাব, এগুলো দেবেই। এবং বিশেষ করে তৃতীয়ভাবে আপনাদের শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ অবস্থান করছে শুক্র। শুক্র তৃতীয়ভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে বিশেষ করে। এবং এই শুক্র যদি এই সপ্তমভাবে যার রয়েছে জন্মকালীন, দেখবেন এই যে রাহু এবং শুক্রের যে যুক্ত হওয়া বা দৃষ্টি দেওয়া, রাহুও কিন্তু এই জায়গায় শুভ ফল কিন্তু আনবে এবং আশাতীত লাভ অতি অবশ্যই কিন্তু বা অর্থনৈতিক বা অর্থশালীও কিন্তু করবে রাহু। যাক, এই জায়গায় যেহেতু তৃতীয়ভাবে এখন রাহু অবস্থান করছে, তৃতীয়ভাবে অবস্থান করার কারণে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে। এখানে ভাই বোন, আত্মীয় পরিজন, যোগাযোগ মাধ্যম ইত্যাদি ইত্যাদি বিচার এই তৃতীয় ভাব থেকে করা হয়। তাহলে এদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং আশাতীত লাভ, সর্বদা সুখ এই জায়গায় কিন্তু প্রদান করে থাকে তৃতীয়ভাবে গোচরে। এবং প্রভাব প্রতিপত্তি লাভ, দাম্পত্য সুখ, কাছে পিঠে ভ্রমণ, এইগুলো কিন্তু করায়, সম্মান লাভ, আর্থিক লাভ এবং উৎসাহ উদ্দীপনা এগুলো কিন্তু বৃদ্ধি করবে। এইগুলো গোচরে এই জায়গায় যদি যার জন্মকালীন শুভ রয়েছে তাদের ক্ষেত্রে এইগুলো ফল পাওয়ার সম্ভাবনা দেবে। এবং জন্মকালীন যদি এই জায়গায় কারো শুক্র অবস্থান করে থাকে বা তুলা রাশিতেও যদি শুক্র অবস্থান করে থাকে, তখনও কিন্তু অতি শুভ ফল তাদের ক্ষেত্রে কিন্তু পাবেই। এইটুকু মাথায় রাখতে হবে, কারণ জন্মকালীন শুক্রের উপর যখন শুক্র প্রবেশ করবে বা তার সপ্তমে অর্থাৎ তুলা রাশিতে যখন অবস্থান করছে কার জন্মকালীন, তারাও কিন্তু এই মাসের ক্ষেত্রে যেহেতু 28 দিন এখানে অবস্থান করবে শুক্র, শুক্র পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই অতি শুভ ফল দিয়ে যাবে, এইটুকু আপনাদের বলতে পারি। হ্যাঁ, জন্মকালীন যদি অশুভ থাকলে, যার জন্মকালীন অশুভ রয়েছে, ঠিক যেগুলো বলে গেলাম এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা দেবে। আর্থিক লাভের জায়গা আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে, উৎসাহ উদ্দীপনার জায়গা চঞ্চলতা বৃদ্ধি করবে বিরাট পরিমাণে, এবং চতুর্থভাবে সুখের জায়গায় রবি অবস্থান করছে। চতুর্থভাবে সুখের জায়গায় রবি শুভ ফল সেরকম কিন্তু প্রদান করতে পারে না, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ চতুর্থ এবং পঞ্চমভাবে গোচরে রবি সেরকম শুভ ফল আনতে পারে না এবং সংসারে বা একটুখানি অশান্তির ছায়া কিছুটা প্রদান করতে পারে, বিষণ্ণতা বা আর্থিক চাপ এগুলো কিছুটা নিয়ে আসতে পারে। কারণ আপনাদের ক্ষেত্রে সপ্তম পতিগ্রহ এবং এখানে পঞ্চমভাবে যখন যাবে, যেহেতু বৃহস্পতি অবস্থান করছে শুভকারক গ্রহ, পঞ্চমভাবে যেহেতু শুভ ফল প্রদান করে থাকে, তাহলে এই যে সপ্তম আর পঞ্চমের ক্ষেত্রে কিছুটা পজিটিভ রেজাল্ট হয়তো রবিও কিন্তু দিতে পারে। কারণ যে গ্রহটির সঙ্গে সেই যুক্ত অবস্থায় সেই গ্রহটি যখন শুভ থাকছে তাকে শুভ নেচারটা নিয়ে আসার চেষ্টা কিন্তু করবেই। সেই কারণে এই জায়গায় যখন রবি প্রবেশ করবে দেখবেন বিদ্যা ক্ষেত্রে যে নেগেটিভ ফলগুলো দিত সেই জায়গাটায় বিদ্যা, বুদ্ধি এবং সংসারের উপরে শুভ ফলগুলো কিন্তু রবিও কিন্তু প্রদান করবে। বুধও এই জায়গায় কিন্তু অবস্থান করছে। বুধ চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ তিনটে ভাব দিয়ে কিন্তু গমন করবে। এখানে পঞ্চম ভাবে বিশেষ করে পঞ্চমপতি পঞ্চম ভাবে থাকলেই তখন পজিটিভ রেজাল্ট দিতে পারে এবং চতুর্থ এবং ষষ্ঠ ভাবেও শুভ ফল প্রদান করে থাকে এবং পরিবারে আনন্দ এবং স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় প্রেম এটা আরও গাঢ় করার চেষ্টা করে পঞ্চমভাবে এবং প্রতিভার জন্য সম্মান বৃদ্ধি এগুলো কিন্তু বুধ কিন্তু নিয়ে আসবে। ব্যবসা বাণিজ্যে আর্থিক লাভ এগুলো ঘটাবার জায়গা কিন্তু বুধ নিয়ে আসবে। এবং জন্মকালীন দেখবেন এই জায়গায় যাদের বুধ অবস্থান করছে এই সময় ওই জায়গার উপর দিয়ে যখন বুধ গমন করবে তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু অতি শুভ ফলগুলো তারাও কিন্তু পাবে। কিন্তু রবি যদি এই জায়গায় রবির উপরে রবি প্রবেশ করলে সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না, এটা মাথায় রাখবেন। তবে বুধ এখানে শুভ ফল, আপনাদের শুভকারক গ্রহ, শুভ ফল অতি অবশ্যই প্রদান করবে এবং পঞ্চমভাবে অবস্থান করছে ন্যাচারাল শুভকারক গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় এবং একাদশপতি লাভপতি গ্রহ সেই পঞ্চমভাবে অবস্থান করায় শুভ ফল অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে এই মাস কেন এখানে এক বৎসর অবস্থান করতে চলেছে। বৃহস্পতি অনেকটাই আপনাদের ক্ষেত্রে সাপোর্ট অতি অবশ্যই কিন্তু করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ, বৃহস্পতিকে জন্মকালীন শুভ থাকতে হবে। যার যে সকল জাতক জাতিকাদের যেহেতু বৃহস্পতি শুভ যদি থাকে সে এই জায়গায় গোচরে শুভ ফল অতি অবশ্যই কিন্তু পাবে। যার অশুভ রয়েছে সে তো অশুভ ফল অতি অবশ্যই তাকে পেতে বাধ্য। কারণ দেখবেন এই জায়গায় সাধারণত বৃহস্পতি সাফল্যের বিকাশ বা সাফল্যের চাবিকাঠি ওনার হাতেই থাকে, তাই জন্য সাফল্য এনে দেওয়ার জায়গাটা কিন্তু অতি অবশ্যই বৃহস্পতি করবে এবং প্রতিবার প্রকাশ ঘটবেই সন্তানের বিদ্যায় সাফল্য, অনেকের ক্ষেত্রে সন্তান লাভের জায়গায়, কারণ সন্তানের কারক গ্রহ জ্ঞান বুদ্ধির কারক গ্রহ যেহেতু বৃহস্পতি, সেই কারণে এইগুলো তো বৃদ্ধি করবে। জ্ঞানের জায়গা, পড়াশোনার জায়গা, এই জায়গাটা, এবং পোশাক বিলাসিতা একটু বাড়বেই, এবং অলংকার ক্রয় বা সম্পদ লাভ, জ্ঞান বৃদ্ধি এবং ব্যবসায় অর্থ লগ্নিতেও সাফল্য কিন্তু অতি অবশ্যই বৃহস্পতি কিন্তু আনবেই। এখানে রাহুর দৃষ্টি বৃহস্পতির উপর পড়লেও যত করলে এখানে বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছে, রাহু লগ্নভাবে বা রাশিভাবে অবস্থান করছে। তাহলে রাশি বা লগ্নভাবের থেকে পঞ্চম ভাব স্ট্রং রয়েছে, তাহলে বৃহস্পতি রাহুকে তার অশুভত্বটাকে কিছুটা নাশ করবেই বা রাহুকে তার নিজের আওতায় নিয়ে আসার চেষ্টা করবেই। হ্যাঁ, গুরুচণ্ডাল দোষ হয়, সেগুলো কিছু কিছু ক্ষেত্রে যাদের জন্মকালীন যদি অশুভ থাকলে তারা তো পাবেই কিছু না কিছু, তবে এখানে হ্রাস ঘটবে, হ্রাস বৃদ্ধি ঘটবে, কারণ বৃহস্পতি গোচরে স্ট্রং রয়েছে, সেই কারণে শুভ ফল অতি অবশ্যই কিন্তু এখানে প্রদান করবে। এবং যার জন্মকালীন যদি নবমভাবে তুলা রাশিতে যদি বৃহস্পতি অবস্থান করে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই সে পাবেই, এইটুকু আপনাকে বলতে পারি। অতি শুভ ফল তারা কিন্তু পাবেই। এবং এখানে মঙ্গলও কিন্তু অবস্থান করছে, মঙ্গল এখানে ষষ্ঠভাবে অবস্থান করছিল, কিন্তু নিচস্থ থাকার জন্য আপনাদের সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। যেই না সপ্তমভাবে যাবে, সপ্তমভাবে কেতুও কিন্তু অবস্থান করছে, কেতু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। তবে কেতু এখানে কিছুটা হলেও আপনাদের শুভ ফল প্রদান করবে, কারণ বৃহস্পতি জন্মকালীন বা যদি শুভ থাকলে বা এই যে গোচরে পঞ্চমভাবে যে শুভ ফল আনবেই, এখন বর্তমানে বৃহস্পতি কিন্তু শুভ অবস্থান করছে, সেই কারণে এখানে কেতুও কিছুটা পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু নিয়ে আসবেই। এখানে দাম্পত্য জীবনে মনোমালিন্যের জায়গাটাকে কিছুটা হলেও শুভ নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ কেতু এই দাম্পত্য জীবনে নানান অশান্তি নিয়ে আসে। তবে হ্যাঁ, কেতু যদি জন্মকালীন অশুভ থাকলে তাদের ক্ষেত্রে কিছুটা হলেও হ্রাস ঘটালেও, যতটা হ্রাস ঘটালেও কিছু না কিছু একটু কলহ বিবাদ, আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এগুলো দেবে। এবং পার্টনারশিপ ব্যবসা যারা করেন বা পার্টনারদের সঙ্গে একটু বিরোধ, ঝঞ্ঝট ঝামেলা আংশিক মাঝে মধ্যে হওয়ার সম্ভাবনা কেতু কিন্তু আনবেই। কিন্তু তবুও কেতুকে মঙ্গল যতদিন এখানে থাকবে কন্ট্রোল করার চেষ্টা করবে। তবে মঙ্গল এখানে বিশেষ করে সপ্তমভাবে অন্যান্য ক্ষেত্রে লাভজনক ব্যবসা যারা করে তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু শুভ ফল কিন্তু এনে দেয়। যেমন বিশেষ করে কি যারা লটারি ফাটকা, যারা লাভজনক, হঠাৎ লাভজনক ব্যবসাগুলো যেগুলোর মধ্যে করে তাদের ক্ষেত্রে সপ্তমভাবে গোচরে সেরকম শুভ ফল প্রদান না করলেও এই জায়গাটাতে লাভজনক ব্যবসায় আনন্দ কিন্তু আনেই, অর্থাৎ লটারি, শেয়ার, ফাটকা ইত্যাদি থেকে। এবং দাম্পত্য কলহ কিছু না কিছু মঙ্গলও প্রদান করে থাকে। কিন্তু এখানে মঙ্গল কর্মপতি আপনাদের ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, টেনশন বৃদ্ধি কিছুটা ঘটায়, অনেক সময় নানাভাবে উত্তেজনা বৃদ্ধি ঘটায়, যেহেতু লগ্নভাবের উপরে দৃষ্টি রাখবে, অশান্তি এবং পেটের সমস্যা এগুলো কিন্তু কিছুটা নিয়ে আসে। তবে মঙ্গলও আপনাদের ক্ষেত্রে এখানে ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, যেহেতু রাশিভাবে বা লগ্নভাবে বসে রয়েছে মঙ্গল, এবং বিশেষ করে এই জায়গায় যখন আসছে কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে এবং রাশিভাব এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে। সেখানে মঙ্গল এবং শনি জন্মকালীন যদি শুভ থাকলে এখানে গোচরে এই জায়গায় যাওয়ার জন্য হয়তো অশুভ ফল প্রদান করতে পারে। মঙ্গলের দ্বারা প্রভাবিত হয়ে এরা কিন্তু অর্থনৈতিক উন্নতি, সফলতা এগুলো কিন্তু প্রদান করতে পারে, কর্মের উন্নতিও কিন্তু আনতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে এইটুকু মাথায় রাখবেন, যার জন্মকালীন যদি কর্মভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে যার মঙ্গল অবস্থান করছিল, সে কিন্তু এই জায়গায় গোচরে আসলে শুভ ফল বা অতি শুভ ফল অতি অবশ্যই তারা কিন্তু পাওয়ার জায়গাটা কিন্তু দেবে। যখন এখানে যার জন্মকালীন রয়েছে সে কিন্তু এই জায়গার উপরে দৃষ্টি রেখেছিল, এটা মাথায় রাখবেন রাশিভাবে। তাহলে অলরেডি তার পজিটিভ রেজাল্টগুলো সে কিন্তু পেতে কিন্তু বাধ্য। আমি আর দীর্ঘায়িত করবো না। তবে আপনাদের ক্ষেত্রে একটা কথাই বলি, যতই সাড়ে সাতি চললেও আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বৃহস্পতি কিন্তু এই এক বৎসর শুভ জায়গায় কিন্তু অবস্থান করছে। যেহেতু শুভ জায়গায় পঞ্চম ভাবে শুভ ফল প্রদান করে থাকে, বৃহস্পতি অবস্থান করার কারণে এই যে শনির সাড়ে সাতির যে প্রভাবটা অনেকটাই কিন্তু আপনাদের হ্রাস বৃদ্ধি ঘটবেই। এবং যার জন্মকালীন এই মীন রাশিতে যার বৃহস্পতি অবস্থান করছে বা কন্যা রাশিতে যার বৃহস্পতি অবস্থান করছে, তার ক্ষেত্রেও কিন্তু অনেকটাই কিন্তু এই শনির সাড়ে সাতির কুপ্রভাব কুম্ভ রাশির জাতক জাতিকাদের যার রয়েছে তার কিন্তু হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটবেই। তবে এই বছরে যতটা কুপ্রভাব বা অশুভ প্রভাব পাওয়ার সম্ভাবনা ছিল, যার জন্মকালীন বৃহস্পতি যদি শুভ থাকলে অতি অবশ্যই সে কিন্তু শুভ ফল পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি একটা কথাই বারবার বলে থাকি, যেহেতু শনিদেব কর্মফলদাতা, দণ্ডদাতা, এবং আপনাদের ক্ষেত্রে রাশিপতি এবং লগ্নপতি, শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। কারণ শনিদেব যদি সন্তুষ্ট হন, সব গ্রহগুলোকে কন্ট্রোল করার ক্ষমতা ওনার মধ্যেই ভাগ্য বিধাতা দিয়ে রেখেছে। সেই কারণে আমি বলবো, দেখবেন সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন অন্ধকার কোথায় দূরীভূত হয়ে যায়, পালিয়ে যায়। সেরকম যেখানে কৃষ্ণের নাম হয় সেখানে মায়া থাকতে পারে না। আমরা মায়ার জগতেই কিন্তু অবস্থান করছি। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু এই হরে কৃষ্ণ মহামন্ত্রের বীজ গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। চার যুগের এই যুগে যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র, এই নাম যখনই জপ করবেন তখনই দেখবেন আস্তে আস্তে আপনাদের অশুভ প্রভাব কাটতে বাধ্য। যেরকম মায়া পালিয়ে যায়, মায়া যেখানে প্রবেশ করতে পারে না, কৃষ্ণ নাম করার সঙ্গে সঙ্গে আপনার জীবনে শুভ প্রভাব অতি অবশ্যই আসবেই এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।